পানীয় জলের সংকটে ধুঁকছে রাজ্যের একাংশ পাহাড়ি এলাকা। প্রাণ বাঁচাতে ব্যবহার করছে আবর্জনা মিশ্রিত নোংরা জল। এমনই চিত্র ক্যামেরায় ধরা পড়েছে আঠারো মোড়ার পাদদেশে।
জল ছাড়া জীবনে বেঁচে থাকার স্বপ্ন অধরা, হোক সে জল পরিশ্রুত কিংবা অপরিশ্রুত, জল হলেই হলো। সব ধরনের জলযোগ্য ভেবে বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে আজও সংগ্রহ করতে দেখা যায়। এমনই এক দৃশ্য পরিলক্ষিত হয় খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন আঠেরোমুড়া পাহাড়ের পাদদেশের জাতীয় সড়কের পঁয়তাল্লিশ মাইল এলাকায়। সংশ্লিষ্ট এলাকার দুই শিশু রাস্তার পাশে জমে থাকা নোংরা আবর্জনা মিশ্রিত জল সংগ্রহ করছে হাঁড়ি দিয়ে ড্রামের মধ্যে। শিশুটি জানায়, এই সংগ্রহ করা জল দিয়ে রান্নার কাজ, স্নানের কাজ সহ পানীয় জলের অভাব দূরীকরণের জন্য। জলের সংকটে খুদে দুই শিশুর পরিবারের জন্য নোংরা আবর্জনা মিশ্রিত রাস্তার পাশে জমে থাকা জল সংগ্রহ করছে কেবলমাত্র বেঁচে থাকার জন্য।
কেলিগা নিতাছ?
ইতানি আমি বাংলা ভাষা পারে না তো।
হুম হুম Tamni bagui tui oro?
Ang onani nok tangnani amtwini bagui na omo twino
হুম Tamo khai?
nok tango.
হুম হুম কি কি করবা?
Itani gore banai
হুম হুম
gore banai eta jolo হ
রান্না করবা? এই জল দিয়ে রান্না করবা?
হ
মা বাবারে নিয়ে দিবা?
হ।
আর জল নাই তোমরা এদিকে?
নাই।
হ্যাঁ,
নাই।
সেই সাথে এদিন সংশ্লিষ্ট শিশুরা কথোপকথনে জানিয়েছে, গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয়, তবে সেই জল সরবরাহের ঠিক ঠিকানা নেই।
হ।
গাড়ি দিয়ে জল আয়নি?
আইব।
কোন সময়?
দশটা এগারোটার সময়।
ডেলি আয়নি?
না, দুদিন।
প্রশাসনের দাবি, জনজাতি জনপদগুলিতে ধাপে ধাপে উন্নয়নের গতিধারা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আঠারোমুড়া পাহাড়ের বিভিন্ন এলাকায় পা রাখলেই বিভিন্ন করুণ দৃশ্য উঠে আসে। রামবাম কোনো সরকারের প্রশাসন ব্যবস্থাতেই বিশুদ্ধ পানীয় জলের চাহিদা পূরণ করতে পারেনি, আর তাই বেঁচে থাকার জন্য কত সংগ্রামী না করতে হচ্ছে গিরিবাসীদের। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।